সবগুলো সন্দেশকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখো একবার কত সুন্দর দেখতে লাগছে, দেখলেই কিন্তু জিভ থেকে জল চলে আসবে।
সন্দেশগুলোকে কিন্তু আমি কালকেই বানিয়েছিলাম, তবে সন্ধে হওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটা আর করতে পারিনি, তার জন্য কিন্তু আজকে করছি। এবার সন্দেশটা খেয়ে বলবো কেমন হয়েছে। এটা কিন্তু আমি প্রথমবারই বানালাম। সত্যি বলছি এই সন্দেশটা খেতে কিন্তু সেই লাগছে, সেই বলতে খুব ভালো লাগছে। এটা কিন্তু আমি প্রথমবারই বানালাম আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই তোমরাও বানাও, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমি নারকেল আর দুধ দিয়ে সন্দেশ বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। সামনেই কিন্তু দুর্গাপূজা, আর পূজা মানেই কিন্তু মিষ্টি থাকতে হবে। আর সেই মিষ্টি যদি খুব সহজভাবে বাড়িতে বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। তাই আজ তোমাদের বানিয়ে দেখাবো সন্দেশের রেসিপি। এই সন্দেশ কিন্তু আমি নারকেল আর দুধ দিয়েই বানাবো। সন্দেশটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর বানানো কিন্তু খুবই সহজ। আর কিভাবে বানাবো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, তাহলে বুঝে যাবে আমি কেমন বানাচ্ছি। কড়ার মধ্যে কিন্তু আমি দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে প্রথম গরম করতে বসিয়ে দেব। উনান কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। দুধকে কিছুক্ষণ কিন্তু আমি জাল করে নেব, তারপর কিন্তু আমি নারকেল কোড়া আর চিনি দেব। এখন কিন্তু আমি দেব না।
এখানে আমি দুটো মাঝারি সাইজের নারকেলকে কুড়ে নিয়ে নিয়েছি আর নিয়েছি চিনি। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতন চিনি নিয়েছি। যেহেতু আমি সন্দেশ বানাবো তার জন্য মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য একটু চিনি বেশি করে নিয়ে নিয়েছি। আর দুটো নিয়েছি এলাচ।
দুধকে জাল করবার সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওপরে সর পড়ে যাবে আর সাইডগুলো কিন্তু লেগে যাবে। তার জন্য মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে সাইডটাকে। আর এক লিটার কিন্তু আমি গরুর দুধ নিয়েছি। দুধটা কিন্তু জাল করে করে অর্ধেক করে নেব। দুধটাকে কিন্তু আমি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি, চার ভাগের এক ভাগ করে নিয়েছি। এবার কিন্তু আমি চিনি দিয়ে দেব। পুরো চিনিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নেব। এভাবে করলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। চিনিটা কিন্তু একদম ভালো করে আমি গলিয়ে নিয়েছি, দেখো একদম কিন্তু গলে গেছে। এবার কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়াটা কিন্তু চিনিটা গলিয়ে নেওয়ার পর কিন্তু দিয়ে দিতে হবে। নারকেল কোড়া আমি দিয়ে দিয়েছি। এবার আমি যে দুটো এলাচ নিয়েছিলাম সে দুটো এলাচ দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। পাকটা তৈরি করে নেব। সন্দেশ বানানোর জন্য কিন্তু ভালো করে পাকটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু সন্দেশগুলো ভালো করে বানানো যাবে না। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার পাকটা তৈরি হয়ে যাবে।
পুরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দেখো। আর একটু ঘন করে নেব, তারপর কিন্তু তুলে নেব। আর যখন ঘন হয়েছে নেড়ে রাখতে হবে, না হলে কিন্তু সাইডে লেগে যাবে। সন্দেশ তৈরির জন্য কিন্তু পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এর চাইতে কিন্তু বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি এই অবস্থায় তুলে নেব। এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন কিন্তু খুব গরম আছে, হালকা গরম থাকবে, তখন কিন্তু আমি সন্দেশগুলোকে বানিয়ে নেব। হাওয়ার মধ্যে রেখে দেবো, কিছুক্ষণ রেখে দিলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে একদম কিন্তু ঠান্ডা করে নিই, হালকা হালকা কিন্তু গরম আছে। এই অবস্থায় কিন্তু আমি সন্দেশগুলোকে বানিয়ে নেব। একদম শক্ত হয়ে গেলে সন্দেশগুলো বানাতে কিন্তু সমস্যা হবে, তার জন্য কিন্তু আমি এই অবস্থায় বানিয়ে নেব। সন্দেশের সাইজটা যতটা করব পুরটা ততটা নেব। আমি সন্দেশগুলোকে খুব বেশি বড় করব না, আবার একদম কিন্তু ছোট করব না, তার জন্য এরম নিয়ে নিয়েছি। এভাবে হালকা হালকা করে চেপে নেব, দু হাত দিয়ে কিন্তু এটাকে গোল করে এটাকে আমি গোল করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু সবগুলোকে গোল করে নেব। সবগুলো সন্দেশকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখো একবার কত সুন্দর দেখতে লাগছে, দেখলেই কিন্তু জিভ থেকে জল চলে আসবে।
সন্দেশগুলোকে কিন্তু আমি কালকেই বানিয়েছিলাম, তবে সন্ধে হওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটা আর করতে পারিনি, তার জন্য কিন্তু আজকে করছি। এবার সন্দেশটা খেয়ে বলবো কেমন হয়েছে। এটা কিন্তু আমি প্রথমবারই বানালাম। সত্যি বলছি এই সন্দেশটা খেতে কিন্তু সেই লাগছে, সেই বলতে খুব ভালো লাগছে। এটা কিন্তু আমি প্রথমবারই বানালাম আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই তোমরাও বানাও, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমি নারকেল আর দুধ দিয়ে সন্দেশ বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন বিদায়।